এই গরমে যাই খাই না কেন ভাতের সাথে এমন একটি রেসিপি চাই যেটা খেলে শরীরটা অনেকটাই শান্তি লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজ আমি শেয়ার করছি ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতন সরিষার তেল। তেলটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব হাফ চামচের মতন কালি জিরার ফোড়ন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ পেঁয়াজের বাটা, দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজের বাটাটাকেও ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতন পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা, যে মাথাটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিলাম আলু, লম্বা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেগুন, এই বেগুনটাকেও লম্বা করে কেটে নেওয়া হয়েছে। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দিব প্রায় 2 মিনিটের মতন। 2 মিনিট পর সবগুলি উপকরণই আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতন পানি। পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত সবগুলি উপকরণই সিদ্ধ না হয়ে যায়। এই যে আমার সবগুলি উপকরণই সিদ্ধ হয়ে গেছে প্রায় 5 থেকে 6 মিনিটের ভিতরে। এখন আমি একটি টমেটো এখানে 4 ফালি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচের ফালি। ঢেকে রেখে দিব প্রায় 1 মিনিটের মতন। এই যে 1 মিনিট পর আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। আমি আপনাদের সামনে তৈরি করে দেখালাম ইলিশ মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা কিন্তু এই গরমকালে খেতে অসাধারণ মজা। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।